রাজ্যের পাশাপাশি আরামবাগ মহকুমাতেও শীতের প্রভাব ধীরে ধীরে বাড়ছে। আর সেই কারণে রবিবার পুরশুড়া বিধানসভার রামমোহন এক নম্বর গ্রাম পঞ্চায়েতের সারদা গ্রামে শীতবস্ত্র বিতরণ করলেন বিজেপি বিধায়ক। এদিন বিধায়ক বিমান ঘোষের উদ্যোগে দুশো জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়।
লাইন আছে, যারা মাঝখানে বসে আছে সাইড।
আজকে পুরশুড়া বিধানসভার আমাদের রামমোহন এক পঞ্চায়েতে সারদা গ্রামে এই গ্রামবাসীদের জন্য নতুন বস্ত্র উপহার হিসাবে নিয়ে এসেছিলাম, সেটা বিতরণ হলো এবং তার সঙ্গে সঙ্গে আমাদের একটা স্ট্রিট কর্নার ছিল, সেই স্ট্রিট কর্নারও হলো। যেইভাবে পশ্চিমবঙ্গ চলছে তার বাস্তব চিত্র আজকে এখানকার গ্রামবাসীদের কাছে তুলে ধরা।
একজন কুপন দাও আর একজন একজন সবাই পাবেন। একজন আমরা যেটা দিচ্ছি ওরকম করে এক এক লাইন আছে, যারা মাঝখানে বসে আছে সাইড।
এই যে এদিকে এদিকে ধুতি কাট, ধুতি কাট, ধুতি।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে। নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.